হতাশা মনের দুর্বলতা আর সফলতা মনের শক্তি। যে শক্তির সাথে লড়াই করতে পারে তাকে সফলতা একদিন অবশ্যই ধরা দেবে। নমস্কার বন্ধুরা, আমি রিমি, আবারও চলে এসেছি নতুন এক ভিডিও নিয়ে তোমাদের কাছে। রিমি লাইফস্টাইল চ্যানেল থেকে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা ও অভিনন্দন। আশা করি দূরে কাছে যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলে ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। বন্ধুরা, রোজ যখন চ্যানেলে একটা ভিডিও ছাড়ি, তখন যখন ভিডিওতে ভিউজ না দেখি, তখন মনের মধ্যে একরাশ হতাশা জমে। আবার কয়েকজন আছে দিদিভাইয়ের কথা শুনে সেই হতাশাকে একদম মুছে ফেলে সফলতার দিকে মনের শক্তি বল দুটো নিয়ে এগিয়ে চলি। তারই মধ্যে এক হলো বাঙালিয়ানা, মালয়েশিয়ার বাঙালিয়ানা, যে দিদিভাইটার কথা আমাকে খুব অনুপ্রাণিত করে। তার মধ্যে আরেক দিদিভাই হচ্ছে জ্যোৎস্না আক্তার, তারও কথা আমাকে অনেক অনেক অনুপ্রাণিত করে। জানো তো বন্ধুরা, স্বপ্ন নিয়ে এসেছি, স্বপ্ন যে সফল হবে তার গ্যারান্টি কিন্তু কেউ দিতে পারে না। তো চেষ্টাটা আমি ছাড়বো না, এইরকমভাবে কাজ করে চলো। কেন আমি তো কোনো খারাপ কাজ করছি না, তাই না? তাহলে আমি কেন ব্যর্থ হব? আমার মনের দিক থেকে আমি পুরো সৎ। ভগবানের কাছে প্রার্থনা করি আমি যেন আমার এই সৎ কার্য দিয়ে একদিন সফলতা অর্জন করতে পারি। এই সংসারের প্রতিটা কাজ আমি খুব মন দিয়ে করি, আর সেগুলোই তো আমি তোমাদের সাথে শেয়ার করি। আমি মনে করি না এই কাজের মধ্যে কোনো ভুল বা ত্রুটি আছে যা আমাকে নিচু করবে বা ছোট করবে। এটা তো আমার রোজকারের কাজ। এই রোজকারের কাজগুলি আমি তোমাদের সাথে ছোট্ট ছোট্ট অংশে শেয়ার করি। এই মোবাইলে সমস্ত কাজ তো একটা মেয়ে শেয়ার করতে পারে না, মোবাইলের বাইরেও অনেক কাজ আছে যেগুলো কখনোই মোবাইলে দেখানোও যায় না আর সম্ভবও হয় না। যতটুকুনি পারি ততটুকুনি ভালোবাসার সঙ্গে তোমাদের সাথে শেয়ার করি। তোমাদেরকে আমি অনেক ভালোবেসে ফেলেছি, তাই ভাবি আজ যদি চ্যানেলে ভিডিও না দিই তাহলে ওই দিদিভাইগুলো তো দেখবে, অপেক্ষা করবে, বা সেই বন্ধুগুলো তো দেখবে, অপেক্ষা করবে। তাহলে সেই দিদিভাই বা সেই বন্ধুগুলোর জন্য একরাশ ভালোবাসা নিয়েই আবারও চলে আসি ভিডিও নিয়ে।
একটা কাজ করতে গেলে অনেক ব্যর্থতা আসবে, কিন্তু মনে করতে হবে আমি হার মানব না। যতদিন পর্যন্ত আমাকে লড়াই করতে হবে আমি ততদিন পর্যন্ত লড়ে যাব। বন্ধুরা, আজকে অনেক কাজই তোমাদের সাথে কথা বলতে বলতে হয়ে গেছে। এই বেগুনগুলো দেখাচ্ছি কেন জানো? বেগুনগুলো মাঠের থেকে এনেছিলাম, তেমন একটা ভালো না, দুটো ফ্রেশ না, একটু কম দামে, মানে কম দামেও না দিয়েছে এমনি। তা বেগুনগুলো কেটে দেখলাম ভালোই বেগুন বেরিয়েছে, একটু জায়গা শুধু পোকা। তাই আজকে দুপুরে ভাত আর বেগুন ভাজা আর তার সঙ্গে একটু মাংসের তরকারি আগের দিনের ছিল। আর এই দেখো একটু হচ্ছে টমেটো পোড়া। এই টমেটো পোড়াটা বেশ ভালো লাগে, মানে কি বলবো, একটু গরম ভাতে আর একটুখানি লঙ্কা পোড়া, তার সাথে নুন আর তেল, একটুখানি সর্ষের তেল দিয়ে মাখিয়ে গরম ভাতের সাথে খাবে, দেখবে এত ভালো লাগে সে ধারণার বাইরে। আমার খুব ভালো লাগে, মানে কি বলবো, আমার এতটাই ভালো লাগে আজকে আমি টমেটো পোড়া দিয়েই হয়তো পুরো ভাতটা খেয়ে নিতে পারবো। আমার হাজব্যান্ডও খুব ভালো খায়, আমার মেয়েটা তেমন একটা ভালো খায় না, ওর জন্য ওকে দেওয়া হবে না। ওরা দুই ভাই বোন মাংস দিয়ে মোটামুটি খেয়ে নেবে, তাই আমরা দুজন টমেটোটাকে ভালো করে মেখে আমরা দুজন খাবো। তোমরাও বাড়িতে খেয়ে দেখবে এই শীতের দিনে টমেটো পোড়া আর গরম ভাত, দেখবে বেশ ভালো লাগে। একটা সামান্য ঘরের বউ আমি, যতটা পারি যা করি ততটাই তোমাদের সাথে শেয়ার করি। হয়তো বেশি কিছু শেয়ার করতে পারি না, তাও চেষ্টা করি নতুন নতুন কিছু শেয়ার করতে। যারা ভিডিও দেখতে দেখতে এতটা পর্যন্ত চলে এসেছো তারা লাইক দিতে কিন্তু একদমই ভুলো না। আর চ্যানেলে যারা নতুন তারা পুরো ভিডিওটা দেখে যদি ভালো লাগে কোনো অংশ, তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। যাই হোক বন্ধুরা, কথা বলতে বলতে ভিডিওর একদম শেষ পজিশনে চলে এসেছি। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন ভিডিওতে। টাটা।